আমি রাজনীতি করা ছেড়ে দেবো। দিক না, আমরাও চাইছি বাধা দিক, দেখ কেমন লাগে বুঝতে পারবেন। বাধা দিক না, ঘেরাও করুক না, আন্দোলন করুক না, আমরাও তো চাই করুক। কি বলছেন, মমতা ব্যানার্জি তো মানে স্লটার হাউস বানিয়ে দিয়েছেন পশ্চিমবাংলাকে। মমতা ব্যানার্জি তো একটা তোলাবাজ গুন্ডাদের, মানে ইভেন নিজের দলের লোকরা দলের লোককেও উনার খুন করছে পয়সার জন্যে, লুটপাট করে। দেখুন, ওই চাইনিজ কনভার্সন, চাইনিজ মালের কথা আমি জবাব দিই না। kunal ghosh, এই দেবাংশু, এরা সব চাকর বাকর আছে, যা মমতা ব্যানার্জি বলবেন তাই হ্যাঁ করবে। বাংলার বাঙালি হওয়ার ঠিকা কি ব্যানার্জি পরিবারই নিয়েছে বা তৃণমূল কংগ্রেস নিয়েছে? মিথুন চক্রবর্তী বাংলার বাঙালি গর্ব না? আমি তৃণমূল কি করবে, তৃণমূলের বক্তব্য আমার কোনো বক্তব্য মানে এ নেই। এবং কিন্তু 2026-এ তৃণমূল আসবে না, তো মুসলমান উপমুখ্যমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নেই। টলিউড চলছে না, বাজার নেই, একটা বই 3 দিনে বেশি চলে না, তখন এরা মমতা ব্যানার্জি তাদেরকে ফিল্ম লাইনে নিয়ে আসছে, তাদের থেকে পয়সা নেবে, তাদের থেকে পয়সা, এই পুরো অরূপ বিশ্বাস ও তার ভাই স্বরূপ বিশ্বাস পুরো টলিউডকে তো খেয়ে নিয়েছে, শেষ করে দিয়েছে। ওদেরকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি দিয়েছেন। এই জবাবটা ওনাকে দিতে হবে না, ওনাকে দিতে হবে এই জবাবটা, এই পয়সাটাও আমরা ফেরত নেব। দেখুন, মমতা ব্যানার্জি এই স্লোগানটা বাংলাদেশের স্লোগান। ওনার বাংলাদেশ থেকে প্রেম অত বেশি আছে কি বাংলাদেশে যখন সনাতন হিন্দুরা মার খাচ্ছেন, খুন হচ্ছে, রেপ হচ্ছে, জায়গা দখল হয়ে যাচ্ছে, বাড়ি লুট হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, একবারও উনি এর উত্তর দিচ্ছেন না বা এর প্রতিবাদ করছেন না। উনি ক্ষমতায় থাকার জন্যে খেলা হবে, জয় বাংলা, সবটাই উনি বিদেশি প্রেম একটু বেশি আছে, যেরকম রাহুল গান্ধী ব্রিটিশ নাগরিক হয়ে ভারতবর্ষের উনি এ আছেন, এমপি আছেন, এখন ব্রিটিশ নাগরিক নিয়ে মামলা চলছে। তো ওরকম মমতা ব্যানার্জি তো এই জেহাদি প্রেম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রেম, রোহিঙ্গাদের প্রেম, ওদের স্লোগান ওনার খুব ভালো লাগে। উনি বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্যে, পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার উনি চেষ্টা করছেন। এটা ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের যিনি ক্ষমতাশালী মুখ্যমন্ত্রী আছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন, যতগুলো এই রাজ্য দেশের প্রধানমন্ত্রী তো একজন আছেন, যতগুলো মুখ্যমন্ত্রী আছেন তাদেরকে সবাইকে একবদ্ধ হয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। কেন ওই পশ্চিমবাংলাকে উনি এক্সটেন্ডেড বাংলাদেশ করার জন্য এই চক্রান্ত, এই স্লোগানগুলো দিচ্ছেন। না, চাকরিহারা তো bjp-র লোক নয়। bjp-র লোক থাকলে তো ওরা bjp পতাকার আন্ডারে আন্দোলন করতো। bjp তারা তো লোক নয়। bjp তত্ত্বাবধানে ওরা কোনো কাজ করে না। bjp তত্ত্বাবধানে যদি কাজ করতো, আমি এই যে একটা bjp সাধারণ মেম্বার হিসাবে তাদেরকে বলবো 9th আগস্টে আমরা এতে নবান্ন অভিযান করছি, আমাদের সঙ্গে যুক্ত হোক। কেন মমতা ব্যানার্জি সবসময় চাইবে ডিভাইড অ্যান্ড রুল করা। আর মমতা ব্যানার্জি যে বলছেন কি bjp-র নেতাদের বাড়িতে ঘেরাও করো বলার, তো আমি মমতা ব্যানার্জিকে বলছি, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী পদত্যাগ করে বা পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী পদত্যাগ করে আর bjp-র নেতাদের কেন কোনো কর্মী বাড়ি ঘেরাও করে দিন পুলিশ ছাড়া, তো আমি রাজনীতি করা ছেড়ে দেবো।
না, মুখ্যমন্ত্রী তো এই কথাও বলেছেন যে আপনাদের মানে আপনাদের সামনে আমি বলেছিলাম যে বদলা নয় বদল চাই, সেজন্যই আপনাদের গায়েও কখনো কোনো হাত পড়েনি, কিন্তু এবারে স্লোগান হবে জব্দ হবে স্তব্ধ হবে।
গায়ে হাত পড়েনি বলছেন, সারা বাংলায় মানে স্লটার হাউস বানিয়ে দিয়েছেন। কতগুলো bjp কর্মী খুন হয়েছে, কতগুলো সাধারণ মানুষ খুন হচ্ছে, কতগুলো নেতার কর্মী বাড়ি লুটপাট হয়েছে, প্রায় 46 জন খুন হয়েছিল শুধু 21শে পোস্টপোল ভায়োলেন্সে, 100 লোক মারা গেছিলো ওই পঞ্চায়েত ভোটে। আপনি কি বলছেন? মমতা ব্যানার্জি তো মানে স্লটার হাউস বানিয়ে দিয়েছেন পশ্চিমবাংলাকে। মমতা ব্যানার্জি তো একটা তোলাবাজ গুন্ডাদের, মানে ইভেন নিজের দলের লোকরা দলের লোককেও উনার খুন করছে পয়সার জন্যে, লুটপাট করে কে ভাগ বেশি পাবে তার জন্যে দলের কর্মী দলের কর্মীকে খুন করছে, দলের নেতা দলের নেতাকে মারছে। কি বলছেন উনি? উনি মিথ্যা কথা বেশি বলেন। ওনাকে আমরা 2026 সালে মিথ্যাশ্রী উপাধি আমরা ওনাকে দেব। উনি মিথ্যাশ্রী এই পদক নিয়ে উনি bangla থেকে বিদায় নেবেন।
ভোটার তালিকা যদি সংশোধন হয় তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের 90টা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল 90টা আসনও পাবে না, এমন কথা বলছেন মিঠুন চক্রবর্তী। এবং সেক্ষেত্রে দেবাংশু পাল্টা বলছেন যে মিঠুন চক্রবর্তী সারা বছর থাকেন মুম্বাইতে এবং ভোটের সময় কলকাতায় আসেন মাটন খেতে। কি বলবেন?
দেখুন, ওই চাইনিজ কনভার্সন, চাইনিজ মালের কথা আমি জবাব দিই না।
মিথুন চক্রবর্তী আমাদের অনেক বড় মাপের লোক, পশ্চিমবাংলা মানুষ তাকে ভালোবাসেন। উনি যে কথাটা বলেছেন উনি ঠিকই বলেছেন। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আর bjp দলের মধ্যে 28 লাখ ভোটের ডিফারেন্স আছে। সেই 28 লাখ জায়গা আজকে কোথায় আপত্তি আছে বলুন তো? লোক এখানে মারা গেছে, তার নামও ভোটার তালিকায় আছে। আপনারা নিজে দেখেছেন, 6 বছর আগে পিসিমা মারা গেছে, তারপরে পিসিমা এসে ভোট দিয়ে যাচ্ছেন, ছেলে কাঁদছে কি আমার মা এসেছিল ভোট দিয়ে গেছে, আমি দেখতে পারিনি। সেই বাংলায় যদি ভুয়া ভোটার, ফলস ভোটার, রোহিঙ্গাদের ভোটার, অনুপ্রবেশকারীদের ভোটার যদি বাদ দিয়ে দেওয়া যায়, তো 1 কোটির উপরে ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়বে। এই ভোটটাকে মমতা ব্যানার্জি পুলিশ, মমতা ব্যানার্জি গুন্ডা, মমতা ব্যানার্জি জেহাদিরা এই ভোটটাকে ফলস ভোটিং করে। তো উনি যা তথ্য দিয়েছেন সঠিক তথ্য দিয়েছেন, 90টা আসন থেকে বেশি মমতা ব্যানার্জি পেতে পারবেন না। তো এবার তার দেবাংশু তো ওরা চাকর বাকর আছে এই দলের, চাকর বাকর তো চাকর বাকর। আপনি তো শুনেছিলেন একবার এ আপনার যে স্পোক্স পারসন আছে kunal ghosh, কি বলেছিল কি আমরা তো ইভেন্ট ম্যানেজমেন্টের লোক, মমতা ব্যানার্জি ভুল করলেও আমরা তার পক্ষেই কথা বলব। kunal ghosh, এই দেবাংশু, এরা সব চাকর বাকর আছে, যা মমতা ব্যানার্জি বলবেন তাই হ্যাঁ করবে।
এবং প্রায় চেনা মেজাজে, যেরকম আমরা পর্দায় এতদিন দেখে এসেছি মিঠুন চক্রবর্তীকে, সেই দাপুটে মেজাজেই তিনি বলেছিলেন যে এবারে যদি মার দিতে আসে পাল্টা উল্টো মার দিতে হবে। এবং এরই বিরুদ্ধে মিঠুন চক্রবর্তীর এই মন্তব্যের জন্য কড়া সমালোচনা করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মুখপাত্র kunal ghosh। এবং তারা বলছেন যে তৃণমূল কংগ্রেসের টিকিটে একসময় রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, ইডি সিবিআই এর ভয় পেয়ে দল বদলেছেন এবং বাংলার মাটির সঙ্গে কোনো যোগ নেই মিঠুনের।
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেন, উনি কোন দিন কোন কথা বলেন সেটা আমরা জানি না। উনি নিজের একজন সাংসদ ব্যাপারে বলেন কি 40 বছর 50 বছর বয়স বিয়ের লোককে ছাড়িয়ে বিয়ে করে নিয়েছিল, মহুয়া মিত্র ব্যাপারে বলেছেন। উনি কখনো অভিষেক ব্যানার্জিকে গালাগালি করেন, কখনো অভিষেক ব্যানার্জিকে ব্যাপারে বলেন, কখনো মমতা ব্যানার্জির পক্ষে বলবেন, কখনো কোন নেতার পক্ষে বলবেন। তো উনার কথাকে মাতাল হিসাবে সবাই ধরে। পশ্চিমবাংলা কল্যাণ ব্যানার্জির কথাকে মাতাল হিসাবে সবাই ধরে। এবার মাতালের কথার কি উত্তর দেবো বলুন তো? কল্যাণ ব্যানার্জি বা যেই বলছে কি উনি মাটন খেতে আসেন, বাংলার ছেলে তো, আজকে বাংলা ছেলে বোম্বাই ফিল্ম দুনিয়াতে রাজ করেছে, এটা তো আমাদের গর্বের ব্যাপার। বাংলার বাঙালি হওয়ার ঠিকা কি ব্যানার্জি পরিবারই নিয়েছে বা তৃণমূল কংগ্রেস নিয়েছে? মিথুন চক্রবর্তী বাংলার বাঙালি গর্ব না?
উনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখনও বড় বড় ফিল্মে ব্যানারে উনি কাজ করছেন। ওনার এখানে যারা এতিপেতি, যাদের একটা বই চলে না, 3 দিন বই চলে, সেই লোক ওনার জন্যে ভালো। সমালোচনা করছেন মিথুন চক্রবর্তীকে।
না, মিঠুন চক্রবর্তীকে তো জোকারও বলেছেন।
হ্যাঁ, জোকার বলেছেন তো বলছি তো, একটা মাতাল মদ খাওয়ার পরে কী বলতে পারে তো আপনি বুঝতেই পারছেন। যে নিজের একজন মহিলা নেত্রীর দল করছে, আর সে একজন মহিলাকে এইভাবে কুৎসিতভাবে অপমান করছে, তো ও মাতাল কেলার মাতালকে কথার কোনো উত্তর দেওয়া উচিত না। থাকলো ইডি সিবিআইয়ের ব্যাপারে, ইডি সিবিআই মিথুন চক্রবর্তীর মতন সাহস ছিল তো মিথুন চক্রবর্তী ফেস করেছিলেন তো। মিথুন চক্রবর্তীকে এই মমতা ব্যানার্জি তখন সব যতগুলো ওনার দলের লোক আছে, দলটাকে উনি তো সারদা নারদা টাকার উপরেই দল, সারদার আর রোজভ্যালি টাকার উপরে তো দলটা ক্ষমতায় এসেছিল। তখন কোনো এড টাকার মিথুন চক্রবর্তী এতে গেছিলো, এড মানে উনি কোনো স্পন্সর করেছে কোনো এডকে, তো গেছিল। উনি তো বুকে সাহস আছে, উনি ইডিকে বলেছেন আমি যদি আমাকে অমুক কোম্পানি আমাকে হায়ার করেছিল, আমাকে দিয়েছে টাকা, আমি টাকা ফেরত দিয়ে দিলাম। যদি এটা টাকা উনি ফেরত দিয়েছেন, তার জন্য ইডি আর সিবিআই ভয় তো কোনো ব্যাপার নেই। আমি একটা আর্টিস্ট, আমাকে কেউ এ করে স্পন্সর করে কি আপনি এখানে প্রোগ্রাম করবেন, এই স্পন্সরের টাকা যদি দাউদ ইব্রাহিমের টাকা হয়, কালকে প্রমাণ হয়, তখন যদি আমাকে যদি আমাদের দেশে আইন যদি বলে হ্যাঁ টাকা আপনি ফেরত দেন, তো আমার তো কোনো আপত্তি, আমার বুক সব মানে আমি চোর না থাকলে তো আমি টাকা ফেরত দিয়েছি। তো এখানে তো এই বারবার এই কথাটা বলার ঠিক নেই। উল্টে তো এই চোর কুণাল আর এই চোর কল্যাণ ব্যানার্জি, এরা তো পশ্চিমবাংলা সরকারের আমার আপনার ট্যাক্সের টাকা কোটি কোটি টাকা নিয়ে এই এসএসসি আর নানা রকম যে এই অভয়া খুন হলো, তার জন্য এই টাকাগুলো সরকারি টাকা দিয়ে পুলিশকে বাঁচাবার জন্যে, অপরাধীদেরকে বাঁচাবার জন্যে মমতা ব্যানার্জি যে টাকা দিয়েছেন, সেখান থেকে কল্যাণ ব্যানার্জি টাকা তুলেছে। সময় 2026 আসতে দিন, সরকারের আমাদের আপনার ট্যাক্সের পয়সা দিয়ে এই কল্যাণ ব্যানার্জি, কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, এরা কত কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের নিয়ে টাকা নিয়ে আজকে আনন্দ ফুর্তি করছে। আমাদের ট্যাক্সের টাকা চোরদেরকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি দিয়েছেন। এই জবাবটা ওনাকে দিতে হবে না, ওনাকে দিতে হবে এই জবাবটা, এই পয়সাটাও আমরা ফেরত নেব।
না, 26-এর কথা যে বলছেন আপনারা যথেষ্ট আশাবাদী, আপনার কথা শুনে মনে হচ্ছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে 21-এর মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপনারা নাকি জিততে পারেননি বলে bjp-র গাত্রদাহ হচ্ছে, এবং একই সঙ্গে তিনি বলছেন যে 26-এ পদ্মকে উপড়ে তো ফেলবই, উপরন্তু জয় বাংলা স্লোগান পর্যন্ত বলাবো bjp-র মুখ থেকে।
ও তো ভারত মাতাকে জয় বলার চেষ্টা করছিল অনেক দিন ধরে, ভারত মাতাকে জয় বলতে পারছে না, সুযোগ দেয়নি আমরা, তার জন্য এখন জয় বাংলা নিয়ে বেশি লাফালাফি করছে। পদ্ম ফুলকে উপড়ে ফেলবে, পদ্ম ফুলকে এই করবে। ও তো ভারত মাতাকে জয় বলা জানে দরবার লাগাচ্ছিল, তো দরবারের কোনো কাজ হয়নি।
21শে জুলাইয়ের মঞ্চে দেখা গেল মুখ্যমন্ত্রী মুখে বেশ কয়েকজনের নাম নিয়েছেন, তার মধ্যে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের নাম রয়েছে বা রিমঝিম মিত্রর নামও দিয়ে নিয়েছেন। এখন যারা মানে ঘনিষ্ঠ মহল বা যারা রাজনৈতিক মহল তারা বলছেন যে এই যে তার নাম উচ্চারণ করা, এর কারণ হচ্ছে 26-এর ভোটে হয়তো এদেরকে তিনি প্রার্থী করতে পারেন।
এরা কি শহীদদের মধ্যে আছে? শহীদ লিস্টে নাম আছে নাকি? এই শ্রাবন্তী না রিমঝিম, এদের শহীদের নাম আছে?
এনারা সব বলিউডের অ্যাক্ট্রেস, এই হলিউড টলিউড অ্যাক্ট্রেস।
আমি জানি না, আমি ভাবলাম শহীদের নাম, মানে শহীদের নাম তো আমি শুনিনি ওনার মুখ থেকে, ভাবলাম দুজনে শহীদের নাম নিয়েছেন। যাই হোক, mamata banerjee এইসব কাজের এইসব কথা যাদেরকে কেউ পুছে না, আমি কেন, এ তো চিরঞ্জিতই এই আলোচনাটা করেছে। যখন বলিউড টলিউড চলছে না, বাজার নেই, একটা বই 3 দিনে বেশি চলে না, তখন এরা mamata banerjee তাদেরকে ফিল্ম লাইনে নিয়ে আসছে, তাদের থেকে পয়সা নেবে, তাদের থেকে পয়সা, এই পুরো অরূপ বিশ্বাস ও তার ভাই স্বরূপ বিশ্বাস পুরো টলিউডকে তো খেয়ে নিয়েছে, শেষ করে দিয়েছে।
অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র তিনি কিছুকাল ছিলেন bjp-তে এবং সেখান থেকে আবার নতুন করে তৃণমূলে গেছেন এবং গিয়ে বলছেন মনে হচ্ছে যেন স্বর্গে ফিরে আসলাম, এবার শ্বাস নিতে পারছি।
ভালো তো, স্বর্গে ফেরার পরে কেউ ফিরে আসে না, স্বর্গে যেখানে চলে যায় যে সে ফিরে আসতে পারে না। তো
আগামী সপ্তাহ থেকেই বাংলাতেও এসআইআর শুরু হতে পারে বলে জানা গিয়েছে। তৃণমূল কি তাহলে বাধা পড়ে যাচ্ছে?
এসআইআর হবে, ওনার কোনো প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। আজকে বিহারে কার কার নাম বাদ হয়েছে? যারা নেই বিহারে থাকে না তাদের নাম বাদ হয়েছে, যারা নো ট্রেসেবল তাদের নাম বাদ হয়েছে, যারা অন্য দেশের লোক যারা এখানে এসে false voter card I card বানিয়েছে তাদের নাম বাদ হয়েছে, যারা মারা গেছে তাদের নাম বাদ হয়েছে। তা এতে উনার কেন আপত্তি হচ্ছে? বিদেশি নাগরিক ভারতবর্ষের নাগরিক হবে কি করে? আপনার আমার মা বাবাকে ভাড়া নিয়ে লোক, বাংলাদেশি লোকরা তা আমার বাবা মাকে ভাড়া নিয়ে সন্তান হয়ে যাচ্ছে। তো এই লোক যদি বাদ হয়ে, পাকিস্তানি লোক যদি বাদ হয়ে, রোহিঙ্গা বাদ হয়ে, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী বাদ হয়ে, তাহলে অসুবিধা কী? আমাদের দেশ তো আইন পাস করেছে সিএ, যেখানে হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন তারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা আসবে তাদেরকে আমরা নাগরিকতা দেব, কিন্তু আমরা তো মুসলমানদেরকে নাগরিকতা দেব না। বাংলাদেশে, পাকিস্তান আর আফগানিস্তানে মুসলমানদেরকে আমরা তো নাগরিকতা দেব না, তো স্পষ্ট আছে। তা আমাদের যারা হিন্দু বাঙালি আছে, হিন্দু যারা সনাতনী বাঙালি আছে, যারা হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধিস্ট আছে, তাদেরকে তো আমরা এখানে নাগরিকতা দেব, তাদের তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রোহিঙ্গাদেরকে, মুসলমানদেরকে, পাকিস্তানিদেরকে আমরা তো দেব না মান্যতা।
কিন্তু সমস্ত পুলিশ প্রশাসন রয়েছে তৃণমূলের হাতে, তৃণমূল তো বাধা দিতেই পারে।
দিক না, আমরাও চাইছি বাধা দিক, দেখ কেমন লাগে বুঝতে পারবেন। বাধা দিক না, ঘেরাও করুক না, আন্দোলন করুক না, আমরাও তো চাই করুক।
দিলীপ ঘোষ বলছেন যে উপমুখ্যমন্ত্রী পদে যদি কোনো মুসলমানকে দেখা যায় তাহলেও অবাক হবেন না তিনি।
আমি তৃণমূল কি করবে, তৃণমূলের বক্তব্য আমার কোনো বক্তব্য মানে এ নেই, এবং কিন্তু 2026-এ তৃণমূল আসবে না, তো মুসলমান উপমুখ্যমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা নেই।
একটা শেষ প্রশ্ন করব যে একটা ভিডিও গতকাল থেকে viral হয়ে বেড়াচ্ছে এবং সেখানে bjp-র একজন হেভিওয়েট নেতার নাম উঠে আসছে, কিছু বলবেন?
না, আমি এ ব্যাপারে কিছু বলার নেই।